এই শুনো, আজকে তোমাকে পড়ানো হবে aim in life প্যারাগ্রাফ। জি জি, শুরু করেন শুরু করেন। ঠিক আছে, এবার বলো তোমার জীবনের লক্ষ্য কি? আমার আমার অন্য কারোর বলি। এই ছেলে, অত বেশি বোঝো কেন? তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলো। ওকে। এই কি হলো, চুপ করে কেন? কিছু একটা বলো। কিছু? আরে বোকা ছাত্র, ওই কিছু না, তোমার জীবনের লক্ষ্য কি তাই বলতে বলছি। বলছি স্যার, আমার জীবনের তো কোনো লক্ষ্য নাই। নেও ঠেলা, কাকে কি বোঝাচ্ছি আমি। আচ্ছা স্যার, এই টপিক বাদ দেন, অন্য কিছু পড়ি আজকে। না না না, আজকে aim in life ই পড়তে হবে। ওকে, তাহলে যেহেতু কথা শুনছেন না, কি আর করা, শুরু করেন শুরু করেন। তবে এবার তুমি বলো, জীবনে কি করতে চাও? কিছু না। না, এ তো পাকনা ছাত্র।